আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শাহানা এন্টারপ্রাইজ থেকে একদম ভাইরাল কিছু 3পিস গারারা দেখাবো। এগুলো পেয়ে যাচ্ছেন 650 করে। আর এখানে কিন্তু কিছু 2 পিসের কর্স আছে, এগুলো হচ্ছে 400 টাকা, তাই না? এগুলো কিন্তু সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা শাহানা এন্টারপ্রাইজে। আচ্ছা, তো যারা হচ্ছে দোকানে আসতে চান চলে আসবেন শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205।
কথাটা কইছিলাম, কথাটা বলবো না এটা। তাহলে এবার লাগে সুইটার না দাম
আচ্ছা, শুরুতে হচ্ছে কর্স দেখাবো, তাই না?
ফার্স্ট টাইমে শুরু করছি, হ্যাঁ, কটস একটা সেট দিয়ে, একদম আপডেট একটা ডিজাইন দিয়ে, রং ধনুর একদম নিউ আপডেট একটা প্রোডাক্ট দিয়ে,
হুম হুম। আচ্ছা, নিচে কিন্তু হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে লেস করা আছে কাটওয়ার্কের।
সম্পূর্ণ প্রিন্ট করা কিন্তু।
আচ্ছা, কটন এটা, তাই না? ম্যাক্সিমাম কত বডি পর্যন্ত পরা যাবে?
হ্যাঁ, 100% কটনের মধ্যে থাকবে। এটা বডি থাকতেছে হচ্ছে কি আপনার 42, 42 থাকবে। খুবই চমৎকার কুশি কাটার কাজ করা থাকবে, গলার সুন্দর একটা র্যাপার থাকবে।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন।
আর এটা হচ্ছে গিয়ে পায়জামাটা
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা ফ্রি সাইজ, এগুলো কিন্তু ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ, এই ডিজাইনটা ম্যাক্সিমাম আপনার 42 পর্যন্ত হবে। এটার মধ্যে কালার থাকবে টোটাল 4টা কালার।
হুম হুম।
এই একটা কালার, এই একটা কালার, আর হচ্ছে এই একটা কালার।
চারটা কালার। আচ্ছা, প্রাইস কত করে?
প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা। ওকে,
অবশ্যই এই ভিডিওতে ফার্স্ট আমি বলে দিচ্ছি, যারা মিনিমাম 6 পিস, এই ভিডিও থেকে যারা মিনিমাম 6 পিস নেবেন তাদের জন্য হচ্ছে এই প্রাইসটা থাকবে। আর যারা সিঙ্গেল নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা পার পিসে 100 টাকা করে বেশি পড়বে। দেখাবো সেটাও টু পিসের মধ্যে থাকবে,
এটা দেখেন ভিউয়ার্স, এটা চমৎকার একটা ডিজাইন ব্লুর ভিতরে আছে, নিচে কিন্তু হচ্ছে লেস করা থাকবে একদম, মানে এগুলোর রং কষের গ্যারান্টি আছে, তাই না?
100% রং। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে খুবই চমৎকার একটা পায়জামা।
আচ্ছা, এ হচ্ছে প্যান্ট।
এটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন।
আচ্ছা, কালারগুলো দেখাই দেন।
আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু কালারটা একটু ভালো করে খেয়াল করবেন।
আচ্ছা, এটা একটা কালার,
একটা কালার, একটা কালার, একটা কালার,
এটা একটা কালার। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
একটা কালার, আর লাস্ট এই একটা কালার। মিনিমাম 6 পিস। এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসটাতে পেয়ে যাবে।
যে কোনো 6 ডিজাইন থেকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিরর কাজের 2 পিস, তাই না?
ওয়াও, কামিজের মধ্যে থাকবে এটা।
একদম নতুন আসছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে, গলাটা হচ্ছে মিরর করা, স্টোন করা আছে, চমৎকার একটা প্রিন্ট কিন্তু। ওকে,
এইটার বডিটাও সেম থাকতেছে। আমি বডির কথাটা বারবার উল্লেখ করতেছি, এখানে কিছু ছোট বডির আছে সেটার জন্য বারবার উল্লেখ করে দেওয়া।
হুম হুম। আচ্ছা, এটাও 42।
এইটার বডিটা আপনি 42 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, কালারগুলো একটু দেখা যায়।
এটার মধ্যে কালার থাকবে টোটাল 5টা কালার।
এটা দেখেন বাসন্তী কালার, ব্লু কালার।
একটা, দুইটা,
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়েই থাকে।
এই হচ্ছে টোটাল কালারগুলো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা 2 পিসের সেট। এটা সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। এগুলো কিন্তু গরমের আরাম, মানে গরমে এর থেকে আর আরামদায়ক কোনো কাপড় হয় না।
একদম সফট, খুবই কমফোর্টেবল, যেহেতু গরমের মধ্যে আবার কোরবানি ঈদটা চলে আসছে, মানে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুবই চমৎকার।
আচ্ছা, হুম হুম।
আর এইটা বডিটা থাকবে 40 পর্যন্ত এটা লাস্ট ব্যবহার করতে পারবে।
আচ্ছা
এটার মধ্যেও কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। এটার কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
আর স্যালোয়ারটা সেম ফেব্রিক্সের উপরে করে দেওয়া, সেম প্রাইসে 400 করে হোলসেল প্রাইসটা থাকতেছে।
আচ্ছা, প্রায় 400 করেই আছে।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো, একটু কালারটা দেখাই।
আচ্ছা, এটার ভিতর কালার প্রিন্ট একটু চেঞ্জ হবে, কালারও চেঞ্জ হবে, প্রিন্টও চেঞ্জ হবে।
এই একটা কালার, এই একটা,
এটা একটা। আচ্ছা, এগুলো সবই চায়না লিলেন, বডি হবে 40 ম্যাক্সিমাম পরা যাবে, এর বেশি আপনারা পরতে পারবেন না।
এটার আমি লাস্ট একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে প্রিন্টটা,
এটা একটা প্রিন্ট। আচ্ছা, প্যান্টও সেম ফ্যাব্রিক্স,
সেম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন আপনারা, সেম প্রাইসে পাচ্ছেন মাত্র 400 করে।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা খাদি কটনের টু পিস থাকবে। এটাও কিন্তু একদম মানে অফার প্রাইজে থাকবে আজকে শাহানা এন্টারপ্রাইজ থেকে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। এটা হচ্ছে প্যান্ট 42, ওকে কালার হবে এটা হোয়াইট কালার, এটা দেখেন মেরুন কালার,
এটা বডিটা 42 হবে, এটার মধ্যে কালার থাকবে টোটাল 5টা,
বাস করতে পারবা?
এটা হচ্ছে শ্যাওলা কালার, এটা দেখেন প্যারট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 400 টাকা।
সেম প্রাইজে। দেখেন
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন।
এটা স্টেপের মধ্যে
এটা কিন্তু প্যানেলটা দেখতেই পাচ্ছেন যে লেস করা আছে, এখানেও কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, আর এগুলো কিন্তু আজকে পুরো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
প্রাইসটা কিন্তু সেম প্রাইসে মাত্র 400 করে কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 400 টাকা হোলসেল প্রাইস।
এর চেয়ে কমে শাহানা এন্টারপ্রাইজ ছাড়া কোথাও এর চেয়ে কমে পাবেন না, একদম একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন টোটাল 5টা কালার আপনি পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে।
এটার ভিতরে কালার হবে 5টা, যে কোনো 6 পিস নিলেই হোলসেল।
জি, 100 টাকা বেশি পড়বে।
আর খুচরা নিলে প্রাইসটা কীরকমের বাড়বে, 100 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে লিলেনের ভিতরে থাকবে, চমৎকার একটা ডিজাইন কিন্তু।
এই যে 100% লিলেনের মধ্যে দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে, রং কস 100% গ্যারান্টি করা কিন্তু থাকবে।
আচ্ছা, এটার ভিতরেও কিন্তু কালার আছে, এটা সেম ফ্যাব্রিক্সের প্যান্ট পাচ্ছেন, বডি হবে ম্যাক্সিমাম।
এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন,
এই
একটু ডিজাইনগুলো দেখেন।
এই দেখেন,
আমি বাতি যাই এবারে খালি। ভাইয়া শোনো,
আরে আমি ভিডিও দিতেছি,
এই যে এই হচ্ছে কালারগুলো।
ওই যে যেদিনকে চা আনছিলা তখন তো রং চা দুধ চা বেচে, তো মারতে না পায় ভালো করে।
প্রাইস থাকবে
মাত্র 400 করে, মাত্র 400 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা। আচ্ছা, এটাও 40 বডি পর্যন্ত পরা যাবে, তাই তো?
হ্যাঁ, এইটাও 40 বডি পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, অনেকগুলো প্রিন্ট আর সেটার ভিতরে কালার আছে, সবগুলো খুলে দেখাচ্ছি।
এই জন্য কিন্তু খুলে দেখানো হচ্ছে অনেকগুলো প্রিন্ট।
তো যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। খুচরা নিলে 100 টাকা বাড়বে, হোলসেল নিলে মিনিমাম 6 পিস নিতে হবে।
মিনিমাম 6 পিস, যে কোনো 6 পিস নিলে হবে এই ভিডিও থেকে।
আচ্ছা,
6 পিসের কম নিলে কিন্তু হোলসেলের প্রাইস থেকে 100 টাকা বেশি বেরোবে।
এই যেটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, পেয়ে যাচ্ছেন
অনলি 400 করে পার পিস।
অনলি 400 টাকা। ওকে, আচ্ছা এটা দেখেন শর্টস,
প্রতিটা কালারই কিন্তু খুব চমৎকার।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
আর কাপড়ের কোয়ালিটিটা আসলে হাত না ধরলে বুঝতে পারবেন না, যখন হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল ফ্যাব্রিকগুলো।
হ্যাঁ হ্যাঁ, তখন বুঝতে পারবেন। আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন 400 টাকা হোলসেল প্রাইস।
400 টাকা হোলসেল প্রাইস।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে একটা চুল পড়ছে কি সেই, বাবারে বাবা, হ্যাঁ তাও ম্যাচিং করে।
একদম ম্যাচিং করে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন।
ওয়াও,
প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
কন্ট্রাস্টটি সুন্দর। বডি কত আছে এটা?
এটা বডি থাকবে 42।
এটা 42। আচ্ছা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা কালারগুলো দেখে দিচ্ছি, একটা কালার, একটা কালার, একটা কালার, এটা একটা ব্লু শেডের মধ্যে, একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে টোটাল।
এটা একটা কালার, এটা একটা কালার, একটা কালার, মাস্টার্ড ইয়েলো। আচ্ছা
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে লাস্ট আকর্ষণ ছিল, যেটা আমি দেখাইনি আপনাদেরকে, আকর্ষণে রেখেছিলাম। 3 পিসের উপরে থাকতেছে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
আচ্ছা, প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি দেখেন,
এটা হচ্ছে গারারা সেট, তাই না?
খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু।
আচ্ছা স্টোন করা আছে, নিচে স্টোন করা থাকবে। আর গারাটা কিন্তু এখন বর্তমানে একদম ট্রেন্ডে একটা কিন্তু ডিজাইন ছে গারারাটা। আচ্ছা দেখতেই পাচ্ছেন গারাটা কিন্তু মাশাআল্লাহ অনেক ঘের হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে দোপাট্টা।
দোপাট্টাটা হচ্ছে গিয়ে নামাজি বড় আড়াই হাত বহরের মধ্যে।
আচ্ছা প্রাইস কত থাকবে?
এইটার প্রাইসটা থাকবে মাত্র 550 টাকা।
এটা 550।
জি, মাত্র 550 টাকা।
আচ্ছা কালারগুলো একটু দেখাই দেন, মানে 550-এ 3 পিস পাচ্ছেন আপনারা।
এটার কালার হচ্ছে একটা, একটা দুইটা, একটা তিনটা কালার।
এটা জাম কালার, আর একটা হচ্ছে বটল গ্রিন।
আর আরেকটা যেটা ডিজাইনটা দেখাবো সেই ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে গলাটা হচ্ছে কাজ করা হবে, নিচে হচ্ছে রিবন করা আছে।
এই যে নাইরা প্যাটার্নের উপরে করা।
ওকে, এটাও কটন তাই না?
এইটাও কটন, 100% কটন থাকবে। বুকের মধ্যে কিন্তু খুবই চমৎকার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্লাস মিরর করে দেওয়া আছে।
মিরর করা আছে। আচ্ছা এটাও গারারা সেট।
এটার সাথে আপনার গারারার সেট।
আচ্ছা এটা হচ্ছে কটন গারারা, এক কালারের ভিতরে আবার হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এইটার ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা তো আরো চমৎকার।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস কত করে এটা?
এইটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা।
ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না।
আচ্ছা কালার কয়টা আছে ভাইয়া?
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, এ হচ্ছে আরেকটা কালার।
দুইটা কালার। ওকে, হুম হুম
নর্মালি খুচরা বাজারে যদি কিনতে চান মিনিমাম 1200 থেকে 1300 টাকা লাগবে। এটার মধ্যে দুইটা কালার ছিল, দুইটা কালার দেখিয়ে দিলাম। লাস্ট যে ডিজাইনটা আমার পিছনে কিন্তু এটা ঝুলন্ত আছে, এই ডিজাইনটা আমি আপনাকে এখন দেখাচ্ছি।
হুম হুম।
দেখেন,
আচ্ছা এটা হচ্ছে ব্লু শেডের ভিতরে আছে, এটাও কিন্তু ভাইরাল গারারা, বর্তমানে একদম ট্রেন্ডে একটা ডিজাইন কিন্তু।
এইটার প্রাইসও কিন্তু সেম 650 টাকা থাকবে এটার প্রাইস।
এটা 650-এ। আচ্ছা
জি, এটা 650 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুবই রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন আপনারা।
আচ্ছা এই হচ্ছে গারারাটা দেখেন।
তাও 3 পিস সেট নিবেন আর পরবেন, বানানো কোনো প্রয়োজন হবে না, নিবেন আর পরবেন।
আচ্ছা বডি কত পর্যন্ত দিতে পারবেন?
মাত্র 42 এটা বডিটা।
আচ্ছা এটাও 42। এই হচ্ছে দোপাট্টা চুনরি প্রিন্ট, এটার ভিতরে দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু সুন্দর। এই হচ্ছে কালার দুইটা। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।